এই সামান্য কিছু এনেছি, চলুন আপনি খেয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ তাই হবে সত্যবতী।
স্বামী, অনেক রাত হয়েছে, এবার চলুন আমরা শুয়ে পড়ি।
প্রিয়ে, হ্যাঁ
স্বামী, এবার আপনি শুয়ে বিশ্রাম নিন, আমি আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
হ্যাঁ প্রিয়ে সত্যবতী, আমি একটু শুয়ে পড়ি।
নরোত্তম, আর কত দূর যেতে হবে?
এই তো মহারাজ দেখা যাচ্ছে। ও বাবা মহারাজ, ওরা তো ঘুমিয়ে আছে মহারাজ।
নরোত্তম, সত্যবানকে ঘুম থেকে ডাকো।
আমি তাই করছি মহারাজ, আমি তাই করছি। ও বাবা সত্যবান, ও বাবা সত্যবান, আরে বাবা একেবারে কি ঘুমিয়ে পড়লে? আরে ও সত্যবান, মহারাজ উঠছে না তো গো মহারাজ, উঠছে না।
আরে জোরে ডাকুন।
ওই সত্যবান, আই সত্যবান,
স্বামী, কে যেন,
এই সত্যবান।
স্বামী কে যেন আমাকে ডাকছে, যান দেখুন কে যেন এসেছে।
হ্যাঁ সত্যবতী, আমি তাই দেখছি। কে কে? আরে গোসাই যে যে।
আরে আমি তো একা নয়, আমাদের মহারাজও এসেছে, সাথে শূন্য গণকে নিয়ে একেবারে এসেছে।
প্রণাম মহারাজ, প্রণাম।
আমি আশীর্বাদ করি যুবক, তুমি দীর্ঘজীবী হও।
জান জানতে পারি মহারাজ, কি গো কি কারণে এই গরিবের ঘরে এসেছেন?
সত্যবান, আমি গিয়েছিলাম ওই শান্তিপুর অধিপতি রাজা অজয় রাজকে যুদ্ধে পরাস্ত করতে। ওকে পরাস্ত করেই রাজধানীতে ফেরার পথেই সন্ধ্যা ঘনিয়ে এলো। তাই ভাবছি আজকের রাতটা তোমার এই কুটিরে কাটিয়ে আগামীকাল প্রত্যুষেই আমি রাজধানীতে যাত্রা করব। তোমার কোনো আপত্তি নেই তো সত্যবান?
মহারাজ, আপনি আপনি এই গরিবদের বাড়ি, আমি আপনাকে কোথায় বসতে দেব মহারাজ? আমি যে আপনাকে কি দিয়ে ভজন করব? সত্যপতি, সত্যপতি,
স্বামী,
মহারাজ এসেছে আমাদের বাড়িতে অতিথি হয়ে, আমি তাদের কোথাতে বসাতে দিব? আমি আমি যে কেমন করে তাকে বিদায় করব?
স্বামী আমি দেখছি স্বামী।
হ্যাঁ সত্যবতী।
ও কি রাজ।